হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. তো অনেকদিন পর আবার ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে বৃহস্পতিবারের সকাল। আর এই যে দেখো আমার সোনামা, এই যে বদমাইশি করছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, ঘুম থেকে উঠে পড়েছে। তো খেয়ে এবার এখানে দাঁড়িয়ে আছে, এখন খেলা করছে। তো একটু পরে আর কি আমি টিফিন করে তারপর ওকে আবার স্নান টান করাবো। তো চলো ব্লগটা দেখতে থাকো, আজকের ব্লগটা। আর এই যে আমার স্নান টান তো হয়ে গেছে, আর বিছানা টিছানা সব ঝাড়া হয়ে গেছে, রান্না কমপ্লিট। আর এই যে আমার সোনামা দেখো, এই যে আমার সোনামা এখানে খেলা করছে, আর দাদা এই যে বসে আছে এখানে। আমার সোনামা, এই যে আমার সোনামায়ের এখন চান হয়ে গেছে, তো আমার সোনামাকে এখন ভাত খাওয়াবো। আর এই যে স্কুল যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, দেখো এই যে ওর খাবার রেডি হয়ে গেছে। তো আজকে দেবো খিচুড়ি। আর এর মধ্যে কি কি দিয়েছি, এর মধ্যে দিয়েছি বিনস কড়াই, গাজর, আর দিয়েছি রাঙা আলু, আর দিয়েছি একটু পেঁপে। তো আজকের মতো আর কিছু দিইনি, তো এক একদিন এক এক রকমভাবে দিই আর কি। তো চলো আজকে খাবারটা এখন ওকে খাইয়ে দিই, তারপর আবার কথা বলছি। আর এই যে সোনামা আর এই যে ওর দাদা রেডি হয়ে গেছে, স্কুলে যাবে, এখন বেরাচ্ছে, খাওয়া দাওয়া কমপ্লিট। আর এই যে আমার সোনামা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে টুকি টুকি করছে। সোনামা! আর এই যে এখন বাজে রাত্রি 9টা। তো এখন আমার সোনামা নেস্টাম খাচ্ছে, নেস্টাম দিয়ে একটু দুধ দিয়ে খাচ্ছে, আর এখনও খেয়ে ঘুমিয়ে পড়বে। তো আমরাও খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো, আমাদের শুতে শুতে অনেকটা দেরি হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। টাটা।